খুলনাকে একসময় বলা হতো শিল্পনগরী, এখনো বলা হয় শিল্পনগরী, কিন্তু কেন খুলনাকে শিল্পনগরী বলা হয় তার অন্যতম কারণ হচ্ছে পাটকল। খুলনার খালিশপুরে বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত পাটকল, তবে পাটকলগুলো একেবারে মৃতপ্রায় এই মুহূর্তে। তবে এখনো কয়েকটি পাটকলে সামান্য কিছু পাট শিল্পের কাজ চলছে। আপনাদের আজকে ঘুরে দেখাবো পাটকলগুলোতে কিভাবে পাটের তৈরি পণ্য তৈরি করা হয়, বস্তা তৈরি হয় এবং পাটকলে কাজগুলো কেমন ভাবে হয় সেটি আজকে ঘুরে দেখাবো।
শেষ কবে এই জুট মিলগুলোর মেশিনগুলো চলতে দেখেছি ঠিক মনে নেই, তবে আজ নিউজের কাজে খুলনার দৌলতপুর জুট মিলে আসা হয়েছিল। এরপরে কাজ শেষ করে হঠাৎই মিলের ভেতরে প্রবেশ করলাম এবং দেখলাম যে কয়েকটি মেশিন চলছে এবং সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি মাত্র কিভাবে পাট দিয়ে সুতা এবং পরবর্তীতে সেই সুতা দিয়ে পাটের বস্তা তৈরি করা হয় সেগুলো একটু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও কিভাবে তৈরি হয় তার ব্যাখ্যা এই মুহূর্তে এই ভিডিওতে দিব না, শুধুমাত্র ছবির মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে বা দেখতে পাচ্ছেন কিভাবে এই পাট সুতা দিয়ে এই এখন বস্তা তৈরি হচ্ছে। একটু বলতে চাই যে শিল্পনগরী খুলনা কিন্তু তার জৌলস বহু আগেই হারিয়ে ফেলেছে। আজকে যখন এই পাটকলগুলোতে এসেছি হঠাৎ করে ছোটবেলার কথা মনে পড়লো। একেবারে ছোটবেলায় বাবার হাত ধরেই কিন্তু এই জুট মিলগুলোতে আমার আসা এবং আব্বুও জুট মিলে চাকরি করতো। বাসায় যখন ফিরতো আব্বুর গায়ে একেবারে তেল আর ঘামের একটা চেনা গন্ধ, সেই গন্ধ কিন্তু আজও এখানে এসে পেয়ে হঠাৎই কিন্তু ছোটবেলার যে স্মৃতি সেটা কিন্তু ফিরে আসলো। আর একটা বিষয় একটু বলি যে পাটকলগুলো কিন্তু আজ প্রায় থমকে গেছে। এর দায় শুধুমাত্র সরকারের একা নয়, লোভী যে আমলা এবং নেতারা রয়েছে, যেমনভাবে জেলি পুষিয়ে ধ্বংস করা হয়েছিল চিংড়ি শিল্পকে, তেমনিভাবে নিঃশেষ হয়েছে এই পাটকলগুলো।
পাটকলের খটখট আওয়াজ এখন কিন্তু একেবারেই কমে গেছে। তবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি কেমন ছিল খুলনার এই শিল্পনগরীর পাটকলগুলো, আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। এখন কিন্তু যে পাঁচ শতাংশ কাজ সেটিও কিন্তু হয় না। পাটকল যেই কয়টা রয়েছে খালিশপুরে প্রায় পাঁচটার মতো jute mill রয়েছে, সেগুলোর মধ্যে মাত্র একটা জুট মিলের অংশ আপনাদের আজকে দেখানোর চেষ্টা করেছি। এমনটাই ছিল খুলনার শিল্পনগরীর পাটকলগুলো। এখানে কিন্তু প্রচুর মানুষ কাজ করতো।